আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সবাইকে আবারও একবার আমন্ত্রণ করছি sada mata ranna ghor and vlogs-এর আরেকটি নতুন ভিডিও দেখার জন্য। আজকে একটি মাত্র আলু আর হাফ কাপ আটা দিয়ে তৈরি মজাদার নাস্তা নিয়ে হাজির হয়েছি বা টিফিন রেসিপি নিয়ে হাজির হয়েছে। খেতে কিন্তু ভীষণ মজার, কাউকে একবার তৈরি করে খাওয়ালে সে কিন্তু আবারও খেতে চাইবে। তো চলেন দেখি কথা না বাড়িয়ে তৈরির পুরো প্রস্তুত প্রণালী আপনাদের মাঝে শেয়ার করি। এখানে একটা বোল নিয়েছি, বোলের মধ্যে আমি চায়ের কাপে মেপে হাফ কাপ আটা নিয়েছি। আটার মধ্যে স্বাদ মতো লবণ আর এক চামচ মতো তেল দিয়ে দিব। এখন খুব ভালোভাবে মিশিয়ে নিব। আটাটা খুব ভালোভাবে ময়াম দিয়ে নেব। ময়াম যত খাস্তা হবে নাস্তাটা ততটা মুচমুচে হবে। একটু সময় নিয়ে ময়াম দিয়ে নিচ্ছি। ময়াম দেওয়া হয়ে গেছে। এখন অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে ডো তৈরি করে নেব। ডোটা একটু শক্ত করে তৈরি করে নেব। আমি সাধারণত যে কোনো রুটি পরোটা তৈরি করার ডোটা একটু শক্ত করে তৈরি করে নেই। সেক্ষেত্রে যখন ডোটা আমরা রেস্টে রাখি তখন ডোটা খুব ভালোভাবে সেট হয়ে যায়, আবার বেলতেও অনেক সুবিধা হয়। খুব ভালোভাবে ডো তৈরি করে নিয়েছি। এখন ডোটা আমি কয়েকটা ভাগে ভাগ করে নেব। ডো থেকে ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। একটা লেচি থেকে দুইটা করে নাস্তা হবে। এখানে সাতটা লেচি কেটে নিয়েছি। ঢাকনাতে ঢেকে রেস্টে রেখে দিয়েছি। এই ফাঁকে চুলার ওপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এক চামচ মতো তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে সামান্য পরিমাণ গোটা জিরা দিয়েছি ফোড়নের জন্য। কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। ভাজা হয়ে গেলে এখানে আমি মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি, দুই থেকে তিনটা মতো কাঁচামরিচ কুচি দিয়েছি। পেঁয়াজ মরিচ কিছুক্ষণ ভেজে নিয়েছি। যখন নরম হয়ে আসছে ঠিক এ পর্যায়ে এর মধ্যে স্বাদ মতো লবণ, সামান্য পরিমাণ হলুদ গুঁড়া, গুঁড়া মরিচ, ভাজা জিরার গুঁড়া দিয়েছি। পেঁয়াজের সঙ্গে এখন নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি ছোটো সাইজের একটা আলু গেটারে গেট করে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, দিয়ে দিব। নেড়েচেড়ে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় দুই টেবিল চামচ মতো গাজর, গ্রেট করা গাজর দিয়ে দিচ্ছি। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আজকে নাস্তাটির পুর তৈরি করার ক্ষেত্রে আমি গাজর আর টমেটো ব্যবহার করছি। এখানে এক টেবিল চামচ মতো টমেটো কুচি ব্যবহার করছি, তবে শুধুমাত্র আলু দিয়েও কিন্তু এই পুরটি তৈরি করা যাবে। নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পর আলুটা যখন প্রায় সেদ্ধ হয়ে যাবে ঠিক এ পর্যায়ে এসে আমি একটা নুডলস মশলা প্যাকেট থেকে পুরো মশলাটাই দিয়ে দিচ্ছি।
নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছে। চাইলে এ পর্যায়ে এসে আপনারা নুডলস মশলার পরিবর্তে চাট মশলাটা ব্যবহার করতে পারেন। মিশানো হয়ে গেলে এখানে আমি প্রায় দেড় টেবিল চামচ মতো ধনিয়া পাতা কুচি দিয়ে দিব। আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিব। আপনারা চাইলে এই পর্যায়ে এখানে একটা ডিম ভেঙে দিয়ে দিতে পারেন, সেক্ষেত্রে পুরের স্বাদ কিন্তু অনেকটাই বেড়ে যাবে। আমি শুধু আলু দিয়ে তৈরি করছি বা সবজি দিয়ে তৈরি করছি। খুব ভালোভাবে মেশানো হয়ে গেলে চুলাটা বন্ধ করে দিয়েছি, উঠিয়ে নেব। উঠিয়ে এক পাশে রেখে দিব ঠান্ডা করে নেওয়ার জন্য। এদিকে প্রায় পাঁচ মিনিট পর ডোটা কিন্তু আগের চেয়ে অনেক নরম হয়ে গেছে বা লেচির বলগুলো নরম হয়ে গেছে। এখন একটা পিঁড়ি নিয়েছি, পিঁড়ির উপর সামান্য পরিমাণ আটা ছড়িয়ে দিব। একটা লেচি নিয়ে নিয়েছি, যতটা সম্ভব পাতলা করে বড় করে বেলে নেব। রুটিটা গোল না হলে সমস্যা নেই, তবে একটু পাতলা করে বেলে নিতে হবে। আমি অনেকটা পাতলা করে রুটি বেলে নিয়েছি। এখন চার পাঁচটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি, কেটে সমান করে নিচ্ছি। সাইডের অংশগুলো বাদ দিব না, পরে কিন্তু আবারও ডোয়ের সঙ্গে দিয়ে বেলে নেওয়া যাবে। চার পাঁচটা সমানভাবে কেটে নেওয়া হলে এর মাঝখান বরাবর আবারও কেটে নিচ্ছি। একটা করে রুটি থেকে দুইটা করে নাস্তা তৈরি হবে। এখন একটা অংশ সাইডে রেখে দিচ্ছি, আর একটা অংশের মাঝখানে আমি তৈরি করে রাখা আলুর পুর দিয়ে দিচ্ছি। চারপাশে একটু পানি লাগিয়ে নিচ্ছি আর এ পাশ থেকে ভাঁজ দিয়ে নিচ্ছি। হাতে একটু চেপে চেপে দিচ্ছি যাতে খুলে না যায়। কাঁটা চামচ দিয়ে দুই সাইডে একটু দাগ টেনে দিব দেখার সৌন্দর্যের জন্য। অসমান অংশ চাইলে ছুরি দিয়ে কেটে বাদ দিতে পারেন। এভাবে একটা তৈরি করে নিয়েছি, আরও তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আবারও তৈরি করে রাখা আলুর পুর আমি একপাশে দিয়ে দিচ্ছি, একটু জায়গা ফাঁকা রেখে দিয়েছি, চারপাশে পানি লাগিয়ে নিচ্ছি। ফাঁকা যে অংশটা আছে সেটা পুরের উপর দিয়ে হাত দিয়ে চেপে চেপে দিচ্ছি। অবশ্যই একটু ভালোভাবে চেপে দিতে হবে, তা না হলে ভাজার সময় কিন্তু পুরটা খুলে বেরিয়ে আসবে। কাঁটা চামচ দিয়ে দাগ টেনে দিচ্ছি। এভাবে আমি সবগুলো নাস্তা বা টিফিন রেসিপি তৈরি করে নেব। আর আবারও বলছি, অবশ্যই রুটি বেলানোর সময় কিন্তু একটু পাতলা করে বেলে নিতে হবে, এতে করে খেতে ভালো লাগবে। আর আমার ভিডিওতে বরাবরের মতো আপনারা অনেক নয়েজ শুনতে পাবেন। আমি যেভাবে ভিডিওতে ভয়েস দিই না কেন নয়েজ থাকবে, তো সবাই একটু মানিয়ে নেবেন, ক্ষমা সৌন্দর্য দৃষ্টিতে দেখবেন। এই যেভাবে আমি সবগুলো নাস্তায় তৈরি করে নিয়েছি, আমার সবগুলো ডো লাগেনি, অর্ধেকটা মতো ডো লেগেছে, বাকিটা বেঁচে গিয়েছে। তো এখন ভেজে নেব। সেজন্য চুলার উপর ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়েছি। তেলটা হালকা গরম হয়ে আসলে তৈরি করে রাখা নাস্তাগুলো দিয়ে দিয়েছি। আমি একসঙ্গে সবগুলোই ভেজে নিচ্ছি। উপর থেকে চামচের সাহায্যে একটু তেল দিয়ে দিচ্ছি, এতে করে উপরটাও কিন্তু একটু ভাজা হবে। কিছুক্ষণ পর এক পাশ যখন হয়ে আসবে তখন উল্টিয়ে দিব। আর নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচটা মিডিয়ামের চেয়ে কমিয়ে রাখতে হবে। একটু সময় নিয়ে উল্টে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আগে যে কয়টা নাস্তা দিয়েছিলাম ভাজা হয়ে গেছে। আমি আমার পছন্দ মতো কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা বা টিফিন রেসিপিগুলো আমি তেল ঝরিয়ে উঠিয়ে নিয়েছি। দেখলেন তো, হাতের কাছে থাকা আলু আর আটা দিয়ে ঝটপট তৈরি হয়ে গেল নাস্তা বা টিফিন রেসিপি। মাত্র দশ মিনিটে যে কেউ তৈরি করে নিতে পারবেন। খেতে কিন্তু ভীষণ মজার। দেখেন কতটা মুচমুচে। এখন একটা ভেঙে দেখাচ্ছি যে ভিতরে কীরকম হয়েছে। এখানে আমার হাফ কাপ আটাই লেগেছে। আমি চায়ের কাপে মেপে এক কাপ আটা নিয়েছিলাম, পুরো ডো লাগেনি, অর্ধেক ডো দিয়েই নাস্তা তৈরি করে নিয়েছি। তো আমার আজকের এই নাস্তা বা টিফিন রেসিপিটি ভালো লাগলে দয়া করে সবাই চ্যানেলটিকে সাপোর্ট করে পাশেই থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।